খাবার, পানি, জ্বালানি সবকিছু শেষের পথে। জীবন বাজি রেখে রাস্তায় বের হচ্ছি। বেশিরভাগ দোকান বন্ধ, যেগুলো আছে সেখানে ঘন্টার পর ঘন্টা।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সৌদি আরবের মানবিকতার পরিচয়। সময় যতই গড়াচ্ছে ততই ভয়ানক হচ্ছে সুদানের পরিস্থিতি। যে কোনো মুহূর্তে ভয়াবহ জীবন খাতার মুখোমুখি হতে পারে দেশটি। তবে সুদান ছেড়ে বিভিন্ন দেশে পাড়ি দেওয়া মানুষের দেখভালে মানবিকতার পরিচয় দিয়েছে সৌদি আরব সরকার। ২৭শে এপ্রিল ছেড়ে আসা বিভিন্ন দেশের নাগরিকরা ব্যাগ ভর্তি মালামাল সহ জেদ্দা সমুদ্র বন্দরে অবতরণ করে। সে সময় সৌদি আরবের পতাকা হাতে অনেকে জেদ্দা বন্দরে প্রবেশ করতে দেখা যায়। জাহাজে আগত অন্যান্য দেশের নাগরিকদের মধ্যে সৌদি নাগরিকরা ছিলেন। ভয়াবহ যুদ্ধ অব্যাহত থাকায় বিভিন্ন দেশের নাগরিকদের সুদান থেকে সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই প্রতিশ্রুতি যেন উদারতায় রূপ নিয়েছে জেদ্দা সমুদ্র বন্দরে। সুদান থেকে আগত নাগরিকদের সেবায় জেদ্দা বন্দরে নিয়োজিত সৌদি সেনাবাহিনী ভলেন্টিয়ারদের সক্রিয়তা বিশ্বব্যাপী হয়েছে প্রশংসনীয়। যদিও আরব বিশ্বকে একত্রীকরণের হিসাবে সুদানের প্রতি সৌদির এমন মানবিকতা বলে ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞদের সুদানের সেনাবাহিনী ও মিলিশিয়ার বাহিনীর মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর সেখানে আটকা পড়েছে অসংখ্য মানুষ। বিবিসির দেওয়া তথ্য মতে এখনো সেখানে আটকা পড়ে আছে ১৫০০-এরও বেশি বাংলাদেশি। সুদানের রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে সেনাবাহিনীর নিয়মিত সৈন্য এবং আধা সামরিক বাহিনীর ব্রাইট সাপোর্ট ফোর্সের সদস্যদের মধ্যে এই সংঘর্ষ চলছে। সংঘাতের কেন্দ্র রয়েছে শীর্ষ দুই জেনারেল সর্বশেষ এবং এই সংঘর্ষের কারণ হিসেবে নেতৃত্বাধীন দুই বাহিনী একে অপরকে দায়ী করছে। সুদান সেনাবাহিনী এবং আরএসএস এর মধ্যে চলমান সংঘাত মূলত দেশটির থেকে বিদেশি কূটনীতিক এবং নাগরিকদের বের করার বিষয়ে প্রভাবিত হচ্ছে। বেশ কয়েকটি আকাশপথে তাদের নাগরিকদের সরিয়ে নিয়েছে। আবার কিছু কিছু দেশ খাতুন থেকে প্রায় ৮০০ কিলোমিটার সড়ক পথের দূরত্ব এবং লোহিত সাগরের সুদান বন্দর থেকে সরিয়ে নিয়েছে তাদের লোকজন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।